তার নির্বাচন বানচালের তো একটা চক্রান্ত, আন্তর্জাতিক অভ্যন্তরীণ চক্রান্ত আছেই। ঢাকা নয়, প্রতিটি অলিতে গলিতে ঘুরেই আমি বড় হয়েছি। রাজনৈতিক জায়গাটাও কম না, প্রায় 38 বছর যাবৎ রাজনীতি, সেই স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন থেকে আজ পর্যন্ত আছি। এলাকাকে যারা কুলুষিত করে, যে মাদক, চাঁদাবাজি বা সন্ত্রাস, এগুলির বিরুদ্ধে আমার অবস্থান থাকবে সবসময়। আমি জন্মেছি এখানে, জন্মের পর থেকেই তো এখানেই আছি, বেড়ে ওঠা এই জায়গার থেকেই। আর এই এলাকার, এই ঢাকা নয়, প্রতিটি অলিতে গলিতে ঘুরেই আমি বড় হয়েছি। অনেকের সাথে আমার অনেক ধরনের সম্পর্ক রয়েছে, সামাজিক, রাজনৈতিক, ব্যক্তিগত। আর রাজনৈতিক জায়গাটাও কম না, প্রায় 38 বছর যাবৎ রাজনীতি, সেই স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন থেকে আজ পর্যন্ত আছি। বারবার কারাগারে গিয়েছি, 7বার কারাগারে, আবার এখানে এসেছি, 8 বছর সাজা হয়েছিল। ছাত্রদলের সেন্ট্রাল সেক্রেটারি ছিলাম, নির্বাহী কমিটিতে আছি এখন জাতীয়। এই এলাকারও সব রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম। তো সেই কারণে মানুষ আমাকে সব কিছু আমার সম্বন্ধে সবই জানে, আমার রাজনৈতিক জীবনও জানে, ব্যক্তিগত জীবনও জানে, আমার কর্মকাণ্ডও তারা জানে। সুতরাং মানুষের সিদ্ধান্ত নেওয়ার জন্য একজন ব্যক্তির যেটা দরকার, সেই ক্ষেত্রে মানুষ এলাকার ছেলে, ঘরের সন্তান হিসাবে তাদের কাছে আমার গ্রহণযোগ্যতাটা অনেক বেশি। তারা মনে করে তাদের সন্তানকেই নির্বাচন করতেছে। তার নির্বাচন বানচালের তো একটা চক্রান্ত, আন্তর্জাতিক অভ্যন্তরীণ চক্রান্ত আছেই, সংখ্যা তো থেকেই থাকে। কিন্তু সংখ্যা আমরা ঢাকা নয়, আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা, আমি যদি বিজয়ী হই, আমি সকলের কাছে যাব, সকলকে নিয়ে কাজ করব। কারণ আমি বিশ্বাস করি যারা ঢাকা নয় প্রতিনিধিত্ব করতে চায়, জনপ্রতিনিধি হতে চায়, তারা এলাকার ভালো চায়, এলাকার মানুষের। তাহলে সুতরাং তাদের কাছে ভালো কিছু থাকলে সবাইকে নিয়ে কাজ করতে সমস্যা কী? আমি আসলে কখনোই কোনোভাবে দূরত্ব তৈরি হোক এই জিনিসটা আমি লক্ষ্য রাখি, যাতে দূরত্ব তৈরি না হয় এবং আমরা যাতে ঐক্যবদ্ধ থাকতে পারি এবং কেউ যাতে আমাদের মধ্যে কোনো দূরত্ব তৈরি করতে না পারে, এ ব্যাপারে আমি অনেক সজাগ থাকি।
কিছু শঙ্কা তো থেকেই থাকে। বিগত দিনে আমরা যেভাবে মানুষ নির্বাচনকে বিগত সরকারগুলি কলঙ্কিত করেছে, এরকম যদি কিছু হয় সেটা তো কখনোই ভালো কিছু হবে না। সেটা দেশকে অস্থিতিশীল করবে, গণতন্ত্রকে প্রশ্নের সম্মুখীন করবে এবং মানুষের যাকে যে ভোট দেবে সেই মতামতটাই বাস্তবায়ন হবে। আমি সেটা চাই। আমাদের ঢাকা নয় আসলে নাগরিক সুবিধা বঞ্চিত একটা এলাকা। এখানে অনেক ধরনের সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলি সমাধান করা প্রয়োজন। ধরেন রাস্তাঘাটের সংস্কার প্রয়োজন, প্রশস্ততা প্রয়োজন, জলাবদ্ধতা রয়েছে, খালগুলি ভরাট করে দেওয়া আছে, সেগুলি পুনরুদ্ধার করা প্রয়োজন। আপনার মাঠের অভাব রয়েছে, ভালো শিক্ষা প্রতিষ্ঠান নাই, আপনার এখানে ইনডোর আউটডোর গেমসের ব্যবস্থা নাই, এখানে গ্যাসের সমস্যা রয়েছে। আমাদের এখানে মাদক আসলে সারা Bangladesh এর মধ্যে এই এলাকাও একটা মরণব্যাধি একটা অবস্থা তৈরি হয়েছে। এইসব। তারপর আমি মনে করি যে যেহেতু ব্যক্তিগতভাবে আমি 38 বছর যাবৎ এই রাজনীতি সকল কিছু থেকে নিজেকে মুক্ত রাখতে পেরেছি এবং আমি এইসবের বিরুদ্ধে সবসময় ছিলাম, যে কারণে আমি এই মানে এলাকাকে যারা কুলুষিত করে যে মাদক, চাঁদাবাজি বা সন্ত্রাস, এগুলির বিরুদ্ধে আমার অবস্থান থাকবে সবসময়। এগুলির ব্যাপারে আমি কোনো রকম ছাড় দিব না। আর এলাকার উন্নয়নের ব্যাপারে আমি যেটা বলি, সীমিত সম্পদের সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে অগ্রাধিকার ভিত্তিতে এবং এলাকাভিত্তিক মতামত নিয়ে আমরা এগিয়ে যেতে চাই ইনশাল্লাহ।